আজকে মার্চ ফর গাজা নামে একটি র‍্যালি হয়েছে। অনেকেই ভাবছেন যে এর কি দরকার ছিল, কিন্তু এই র্যালির ফলশ্রুতিতে বাংলাদেশের জনগণ ও সমাজে একটি শক্তিশালী একাত্মতা এবং মানবিক সচেতনতা উদয় হবে, যা সরকারের প্রতি আন্তর্জাতিক স্তরে মানবাধিকার, শান্তি ও ন্যায় বিচারের দাবিতে চাপ সৃষ্টি করতে পারে। দেশের নানা স্তরে থেকে জনসংযোগ ও সমর্থনের এই অভ্যুত্থান বলতে এই আবেগের অভ্যুত্থানে সরকারের নীতি ও বাইরের সম্পর্কেও পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব হতে পারে। যেমন ইস্রায়েল বিরোধী বয়কট, খাদ্য ও ওষুধ সহায়তার মাধ্যমে মানবিক সংকট মোকাবেলার উদ্যোগ নেওয়া এবং আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে গুরুতর পদক্ষেপ গ্রহণ করা। একই সঙ্গে এই আন্দোলন দেশের যুব সমাজ ও বিভিন্ন সম্প্রদায়ে সামাজিক ন্যায়, মানবিকতা ও আন্তর্জাতিক একতার বার্তা প্রচার করে, যা ভবিষ্যতে একটি অধিক সহানুভূতিশীল ও ন্যায়পরায়ণ সমাজ গঠনে মাইলফলক হিসেবে কাজ করবে।